চলতে ফিরতে আল্লাহ তাআলার গোপন দুটি নাম পাঠ করুন, সম্পদের অভাব হবে না, আপনাকে কারো কাছে হাত পাততে হবে না। আপনার যতটুকু প্রয়োজন আল্লাহ তাআলা ততটুকুই আপনাকে দান করবেন। সবকিছুর ভান্ডার আল্লাহ তাআলার কাছে রয়েছে। আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকদারিম মা'লুম। সবকিছুর ভান্ডার আমার কাছে রয়েছে আর আমি তা নির্দিষ্ট পরিমাণে নাজিল করে থাকি। এজন্য আপনার যা প্রয়োজন সবকিছু আল্লাহ তাআলার কাছে রয়েছে। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তার রিজিক প্রশস্ত করে দেন, আবার যাকে ইচ্ছা করেন তার জন্য তার রিজিককে সংকীর্ণ করে দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তার জন্য তার রিজিক প্রশস্ত করে দেন, আবার যাকে ইচ্ছা করেন তার জন্য তার রিজিককে সংকীর্ণ করে দেন। অধিকাংশ লোকই এটা জানে না। এই জন্য আপনি যদি আল্লাহ তাআলার গোপন দুটি নাম, গোপন কেন বললাম, আমরা এই সূরাটা অনেকেই জানি, কিন্তু এই সূরার মধ্যে আল্লাহ তাআলার গোপন দুটি নাম রয়েছে, এটা আমরা অনেকেই জানি না। আর সেই সূরাটাই হচ্ছে সূরাতুল ইখলাস। সূরা ইখলাস দেখতে ছোট, কিন্তু এর ফজিলত অনেক বড়। সূরা ইখলাসের মধ্যে অনেক ফজিলত রয়েছে। সূরা ইখলাস হলো পবিত্র কোরআনের এক তৃতীয়াংশের সমান। যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় 10 পারা কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। যে ব্যক্তি দুইবার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় 20 পারা কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব দান করবেন। যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় পুরো কোরআন শরীফ একবার পাঠ করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। সূরা ইখলাস পাঠ করার মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী তিনি বলেন, আমি আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছি, আমার হাঁটু নবীজির হাঁটুর সাথে লেগে আছে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে সূরা কাফিরুন তেলাওয়াত করতে শুনলেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি শিরক থেকে পবিত্র হয়ে গেছে। কিছুক্ষণ পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আরেক ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করতেছে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এই জন্য যে ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করে দিবেন। সূরা ইখলাস তেলাওয়াত করার মাধ্যমে মর্যাদা বৃদ্ধি পায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 70,000 ফেরেশতা নিয়ে নবীজির কাছে আগমন করেন। নবীজি 70,000 ফেরেশতা নিয়ে সেই সাহাবীর জানাজা নামাজ আদায় করলেন। জানাজা নামাজ শেষ হওয়ার পর নবীজি জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, আমার মুয়াবিয়ার এত মর্যাদা কেন? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার এই সাহাবী চলতে ফিরতে উঠতে বসতে সব সময় সূরা ইখলাস তেলাওয়াত করত।
আর এই সূরা ইখলাস তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। এজন্য আপনি যদি চলতে ফিরতে উঠতে বসতে সবসময় সূরা ইখলাস তেলাওয়াত করতে পারেন, আল্লাহ তাআলা আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সূরা ইখলাস পাঠ করার মাধ্যমে জান্নাত ওয়াজিব হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। এক ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করতেছিল। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গিয়েছে। তখন আমি জিজ্ঞেস করলাম, মাদা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কি ওয়াজিব হয়ে গিয়েছে? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে। এজন্য আপনি যদি সূরা ইখলাস তেলাওয়াত করতে পারেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন, আল্লাহ তাআলা আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। বিশেষ করে সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলার গোপন দুটি নাম রয়েছে। আপনি যদি এই গোপন দুটি নামের আমল করতে পারেন, আপনার কখনো সম্পদের অভাব হবে না, আপনার কখনো কারো কাছে হাত পাততে হবে না। আর সেই গোপন দুটি নামই হচ্ছে ইয়া আল্লাহু, ইয়া সামাদু। আপনি যদি চলতে ফিরতে আল্লাহ তাআলার এই গোপন দুটি নাম পাঠ করতে পারেন, ইয়া আল্লাহু, ইয়া সামাদু, ইনশাআল্লাহ আপনার কখনো সম্পদের অভাব হবে না, আপনাকে কখনো কারো কাছে হাত পাততে হবে না।